নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব পটল দিয়ে ছোলা ডালের বড়া। আমরা এখানে ছোলা ডাল ভিজিয়ে রেখেছি আর আমরা এখানে 5 থেকে 6টি পটল আমরা গ্রেট করে নিয়েছি। আমরা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, এখন আমরা শিলপাটায় বেটে নেব। আর আমাদের লাগছে এখানে দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি, আধা চা চামচ পরিমাণের মতো হলুদ, লঙ্কা এবং ধনিয়ার গুঁড়ো, 1 চিমটে পরিমাণের মতো ধনে পাতা কুচি এবং 5 থেকে 6টি আমরা পাকা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর আমাদের লাগছে এখানে 3 চা চামচ পরিমাণের মতো চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়া না থাকলে আপনারা আটা এবং বেসন দিয়েও করে নিতে পারেন। আর আমাদের লাগছে আধা চা চামচ পরিমাণের মতো আদা রসুন বাটা। আমরা এখন শিলপাটায় ছোলার ডালটা বেটে নেব। বন্ধুরা, আমরা একটা পটলগুলো বড় একটি বলে নিয়েছি। আমরা ছোলার ডালটা শিলপাটায় বেটে নিয়েছি, এখন একসাথে মাঝে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে মসুরের ডালও দিতে পারেন, কিন্তু বুটের ডালটা খেতে খুবই খুবই টেস্ট হয়। আমরা এখানে আধা চা চামচ পরিমাণের মতো আদা রসুন এবং এখানে বেটে দিব। এখানে শিলপাটা বেটে রেখেছি। এখন একে একে সব মশলা আমরা দিয়ে দিব। এখন প্রয়োজন মতো লবণ, আমরা এখানে চালের গুঁড়া দিয়ে দিব। আপনার চালের গুঁড়া না থাকলে আপনি হাতের কাছে আটা এবং বেসন দিয়েও করে নিতে পারেন। আমরা এখন ভালোভাবে একসাথে পটল এবং ছোলার ডালটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবার যে এই বড়া তৈরি করে খাবে সে কখনোই এর স্বাদ ভুলবে না। গরম ভাতের সাথে খুবই টেস্ট হয়। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা এখন ভালোভাবে মেখে নেব। আমাদের বড়ার পেটাটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমরা তেলে ভেজে নিব। আমরা কড়াইতে একটি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। আমরা এভাবে গোল গোল করে দিয়ে নেব। এভাবে আমরা এক একে সবকটি দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমরা বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন 1 থেকে 2 মিনিট অপেক্ষা করব। পাশ ভালোভাবে যেন ভাজা ভাজা হয়ে গেলে আমরা উল্টিয়ে নিব। আমরা এখন বড়াগুলো উল্টিয়ে নিব। এভাবে যখন এক পিঠ ব্রাউন কালার চলে আসবে তখন আমরা বড়াগুলো এভাবে একে একে সবকটি উল্টিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমরা বড়াগুলো উল্টিয়ে নিয়েছি। অনেকে পটল খেতে চায় না। যদি আপনি বাসায় এভাবে ছোলার ডাল দিয়ে পটল এভাবে বড়া তৈরি করেন তাহলে চেটে পুটে খেয়ে নেবে। প্রচুর ভিটামিন পটল এবং ছোলার ডালে।
আমরা এখন উল্টিয়ে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো ভেজে নিব। আমাদের বড়াগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের ছোলার ডালের পটল দিয়ে বড়া তৈরি হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.